আগে ভয়েসটা শুনেন, তারপর কিছু বলতেছি।
আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও, বাইরে কিভাবে বলো, বাইরে হয়ে যায়। বলে, বাইরে হ বাড়ি থেকে, চুপচাপ। ওনার রুমে নিচে নিয়ে আজকে প্রাণ পাইতাম না হয়তো ফিরে। এই বাংলাদেশটা আশা করি নাই। ছোটবেলার থেকে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি জান, এই কবিতাটা পড়ছি।
দেশে এগুলো কি হইতেছে ভাই? আমরা তো এরকম বাংলাদেশ চাই নাই। আমরা তো চাইছিলাম শান্তমুক্ত একটা বাংলাদেশ, এটা তো চাই নাই। এটা কিসের বাংলাদেশ হইলো যেখানে আমাদের মা বোনরাই নিরাপদে নেই? তারা 48 ঘন্টা 20টা রেপ হইছে, কি হইতেছে এগুলো দেশ? আর দেশে বড় বড় নেতারা আছে, তারা কি করতেছে? তাদের চোখে এগুলো লাগে না? আর যারা রেপ করছে তারা কি মানুষ না? একজন হাফেজ মেয়েরে কেমনে রেপ করে? এগুলা কি? এগুলা কি মানুষ না? এগুলা কি মায়ের পেটের সন্তান না? এগুলা কি যার সন্তান নাকি? একটা হাফেজ মেয়েরে ওরা রেপ করলো, দেশের প্রশাসন কি করতেছে? এটার প্রতিবাদ জানাইতেছে না। আর দেশের বড় বড় নেতারা কই গেল?